সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আমরা গতদিন তো ভাগবতের শ্লোকটা শুনতে পারিনি, বলেছিলাম যে উপস্থাপন করব এগারো নং শ্লোকটি, তো সেটি কোনো একটা ত্রুটিজনিত কারণে সম্ভব হয়নি। তো আজ আসুন আমরা সেই শ্লোকটি শ্রবণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাङ्ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো সত্রীগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রথম স্কন্ধ শ্লোক সংখ্যা এগারো। ভূরিণি কর্মণি শ্রোতব্যানি বিভাগ সহ অতঃ সাধু অত্র ইয়েদ সারম সমৃদ্ধিতা মনীষয়া ব্রূহি ভদ্রায় ভূতানাম येন আত্মা সুপ্রসীদতি। অনুবাদ: বহুবিধ শাস্ত্র রয়েছে এবং সেই সমস্ত শাস্ত্রে নানা রকমের কর্তব্য কর্মের নির্দেশ দেওয়া হয়েছে, যা বহু বছর ধরে বিভাগক্রমে পাঠ করার ফলে কেবল জানতে পারা যায়। তাই হে মহর্ষি, দয়া করে আপনি সেই সমস্ত শাস্ত্রের সারমর্ম সমস্ত জীবের মঙ্গলের জন্য বিশ্লেষণ করে শোনান, যাতে তাদের হৃদয় সম্পূর্ণভাবে সুপ্রসন্ন হতে পারে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা হচ্ছে নৈমিষারণ্যে মুনিগণ সুতমুনিকে বলছেন যে মুনিবর, আপনি আমাদের সেই জ্ঞান প্রদান করুন যা বহুশাস্ত্র পাঠ করে লাভ করা যায়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরাও যেন এমনি আগ্রহ নিয়ে এই ভাগবতের শ্লোক শ্রবণ করি। ভাগবতের একটি শ্লোক শ্রবণ করলে সেখানে আসলে পুণ্যর কথা বলা ঠিক নয়, তারপরে বলতে হয় যে এত পরিমাণে পুণ্যফল আপনি অর্জন করবেন যেটা তো ওজন করে পারা যাবে না। দেখুন সেই মুনিগণ নৈমিষারণ্যে বসে কেমন অঞ্জলি হস্ত নিয়ে বসে আছেন জ্ঞান গ্রহণ করবেন বলে। আসুন আমরাও একটু তেমনিভাবে জানার চেষ্টা করি। তো আজ এখানেই, আবার সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আমরা পরবর্তী শ্লোক পরে আবার শ্রবণ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ।